ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কফি বিনসের উপকারিতা নিয়ে আলোচনা করব। আমরা যে কফি খাই, কফির যে দানাগুলা, সবুজ দানা বা খয়েরি কালারের যে দানাগুলা, এইগুলোকে কফি বিনস বলে, কফির বিচি যাকে বা খাঁটি বাংলা ভাষায় বলে। এই কফি বিনের উপকারিতাগুলো হলো, এটি মস্তিষ্ক ও শরীরকে সতেজ করে, শক্তি বাড়ায়, মনোযোগ বৃদ্ধি করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় এটি বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। এটি টাইপ 2 ডায়াবেটিস, হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে এবং লিভারের স্বাস্থ্য ভালো রাখতেও সহায়ক হতে পারে। মানসিক এবং শারীরিক শক্তি। কফি বিন ক্যাফেইন সরবরাহ করে, যা ক্লান্তি দূর করে, মানসিক এবং শারীরিক শক্তি বাড়ায়। এটি মনোযোগ এবং কাজের মনোযোগ বাড়াতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট প্রদাহ কমাতে এবং দীর্ঘস্থায়ী রোগ থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ করে। সবুজ কফি বিন মেটাবলিজম বাড়াতে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, কারণ এতে ক্লোরোজেনিক অ্যাসিড থাকে, যা চর্বি শোষণ করে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। চিনি ছাড়া কফি পান করলে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। এটি টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমাতেও সাহায্য করতে পারে। নিয়মিত কফি সেবন লিভারের কার্যকারিতা উন্নত করে, ফ্যাটি লিভার এবং সিরোসিস ও লিভার ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। মেজাজ ভালো রাখে। এটি মেজাজ ভালো রাখতেও সাহায্য করে। তাই কফি কিন্তু উপকারিতা অনেক আছে। এমনকি আপনি যদি সবুজ কফি যেগুলা, এগুলোরও কিন্তু উপকারিতা আরও বেশি। পরিমিত পরিমাণে কফি পান করলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, মানসিক সতর্কতা বৃদ্ধি পায়, হৃদরোগ ও ডায়াবেটিসের ঝুঁকি হ্রাস পায়, লিভারের সুরক্ষা হয়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। কফি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, এটি মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে পারে, তবে অতিরিক্ত সেবন থেকে ক্ষতি হতে পারে। কফিতে থাকা ক্যাফেইন মস্তিষ্কের ডোপামিন এবং নোরপাইনফ্রাইন হরমোন নিঃসরণ করে, যা শরীরকে চাঙ্গা রাখে, মানসিক সতর্কতা বাড়ায়, স্মৃতিশক্তি ও জ্ঞানীয় কার্যকারিতা বৃদ্ধি করে। কফি উন্নত স্মৃতিশক্তি উন্নত করে, সামগ্রিক মানসিক কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। পরিমিত পরিমাণে কফি পান করলে হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়, টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি হ্রাস পায়, লিভারের সুরক্ষা প্রদান করে, ওজন নিয়ন্ত্রণ করে চিনি ছাড়া ব্ল্যাক কফি খাওয়ার কারণে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হয়, শরীরের জন্য অনেক উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অতিরিক্ত কফি পান করলে উপকারিতার চেয়ে অপকারিতা কিন্তু বেশি হতে পারে। চিনি, দুধ বা ক্রিম মেশানো কফির উপকারিতা কমে যায়, ক্ষতিকর প্রভাব বাড়ে। তবে চিনি ছাড়া কফি খাবেন, অথবা কফির যে বিনগুলা, বীজগুলো আছে, এমনি চাবাই খেলেও খেতে পারেন। খালি পেটে কফি পান করলে কিন্তু পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ বেড়ে যেতে পারে, গ্যাস্ট্রিক আলসারের সমস্যা হতে পারে। তাই খালি পেটে কফি পান করা থেকে সতর্ক থাকবেন।